ভ্যান চালক বা সাধারণ যে দিনমজুরগুলো আছে তারা সবাই ওখানে খাওয়া দাওয়া করে। তো এখানে একটা বিষয় হলো দর্শক শ্রোতা দেখেন যে সেখান থেকে তার দোকানটা উঠিয়ে দেওয়ার আর কি নোটিশ এসেছে, এমনকি তাকে বলছে যে তোমার এখানে মানে দোকান করা যাবে না আর কি, দোকান নিয়ে তুমি এখান থেকে সরে যাও, তার দোকান ভেঙে দেওয়া হবে। তো এটা ভাঙার মূল যেটা কারণ সেটা হলো যে সাংবাদিক কিছু ইউটিউবার তারা আর কি সেখানে যায়, যাওয়ার পর তার সাক্ষাৎকার নেওয়া শুরু করে দেয়। চলতি নামে একটা আর কি চ্যানেল আছে, তো আমরা কয়েকদিন আগে দেখছি, সেখান থেকে তার একটা ভিডিও প্রচুর পরিমাণে viral হয় এই মিজান ভাইয়ের ভাতের হোটেল। তো যখন ভিডিওটি viral হয় হওয়ার পর আর কি সেখানে দিনে একশো দুইশো সাংবাদিক পর্যন্ত যায় বা ইউটিউবার যায়। এখন তো দেখ আপনারা একটা বিষয় জানেন যে ঘরে ঘরে ইউটিউবার, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, তারা সবাই যে এমন ভিড় শুরু করে সেখানে মানে একটা অবাক করা কাণ্ড। সে যে বেচা কিনা করবে সে বেচা কিনা করার সময়টা হয় না তাদেরকে সাক্ষাৎকার দিতে দিতে। তো দর্শক শ্রোতা একটা বিষয় হলো যে দেখেন এই মানুষটা মানে তার নাকি চার লক্ষ টাকা ঋণ ছিল, সে মূলত এই ছোট্ট দোকানটা করে এই চার লক্ষ টাকা ঋণ পরিশোধ করে। তার দোকানে কোনো কর্মচারী নেই, সে শুধু নিজে পাক করে টেবিলের উপর রাখে, যাদের যাদের দরকার তারা তারা খায়, খাওয়ার পর সেখানে টাকা রেখে দেয়। মানে তার শুধু কাজ পাক করা। সেখানে দেখা যায় কিছু মানুষ টাকা দেয়, কিছু মানুষ টাকা দেয় না। এক পিস গরুর মাংস নেওয়ার কথা সেই জায়গায় কেউ কেউ দুই পিস তিন পিস পর্যন্ত নেয়। তো যার যেটা মন চায় বিষয়টা বুঝতে পারতেছেন। কিন্তু সে বলতেছে, Mizan Vai বলতেছে যে আমার তাদের কোনো দুঃখ নেই, মানে দিনে আমার আমার যেটা আর কি কামলা খরচ, এই খরচটা উঠলে হয়েছে, আর কোনো দরকার নেই আমার, আমার অত কোনো স্বপ্ন নেই যে আমি অনেক কিছু করবো, এটা করবো, ওটা করবো, এই ধরনের কোনো স্বপ্ন নেই। মানে একটা বিষয় বুঝতেছেন যে সাধারণ মানুষের যে আর কি মন মানসিকতা, সেরকম মন মানসিকতা এই মিজান ভাইয়ের। তো সে আরও একটা কথা বলছে যে আমি যদি ব্যবসা করি বা আমি যে ব্যবসা করতেছি, যদি আমার ব্যবসা নাও চলে, আমি আমার কোনো দিন আমার স্ত্রী সন্তানকে তাদেরকে রাস্তায় এনে নামাবো না। দরকার পড়লে আমি যদি হোটেল বাদ দিই, তারপর আমি দরকার পড়লে রিক্সা চালিয়ে খাবো, তারপরে আমি আমার ফ্যামিলির কোনো মানুষকে রাস্তায় নিয়ে আসবো না, মানে আমাকে ইনকাম করে খাওয়াবে তারা। তো এখানে একটা বিষয় হলো যে সে বলতেছে যে যদি আমার দোকান ভেঙে দেওয়া হয় তারপর আমি চাইলে দুইটা ভ্যান গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবো, যেই জায়গায় মন চায় সেই জায়গায় বেচা কিনা করতে পারবো। কেননা এই জায়গায় দুইশো তিনশো মানুষ খাইতে প্রতিদিন, আমি যদি ভ্যান দিয়ে ব্যবসা করি সেই জায়গায় দেখা যাবে পাঁচশো সাতশো মানুষকে আমি প্রতিদিন খাওয়াতে পারবো, এমনকি তারাও সন্তুষ্ট হবে। তো যারা গরিব অসহায় মানুষ আছে, দেখা যায় যে মানে দেখা যায় যারা ভ্যান চালায় বা রিক্সা চালায় বা দিনমজুরের কাজ করে তিনশো চারশো পাঁচশো টাকা শুধু তারা পায়, কিন্তু এই পাঁচশো টাকা দিয়ে যদি তারা একটা রেস্টুরেন্টে খেতে যায় সেখানে বিলে কিন্তু চারশো পাঁচশো টাকা বিল হয়ে যাবে। তো সেজন্য মূলত এই Mizan Vai মাত্র সবার মনের আশা পূরণ করার জন্য একশো টাকাতে গরুর মাংস দিয়ে ভাত পায়। তো আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর প্রশাসনের লোক যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে যারা আর কি তাকে নোটিশ দিয়েছে ওখান থেকে দোকান তোলা, তো সেটা ঠিক আছে, হয়তো সরকারি জায়গা দোকান তুলতে হবে, কিন্তু আপনারা চাইলে কিন্তু তাকে কিন্তু তাকে একটা পজিশনে নিয়ে যেতে পারেন, এমনকি তার ভালো একটা কাজের ব্যবস্থা করে দিতে পারেন। সে হোটেলে চালাবে কিন্তু একটা পজিশন যদি তার হয় সে কিন্তু অনেক কিছু করতে পারবে। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন, কেননা যদি আপনারা একটা ভিডিও শেয়ার করে দেন তো শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে এই বিষয়টা জানতে পারবে, অনেকে বিষয়গুলো বুঝতে পারবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।